টাটা, জাম ভর্তা খেয়েছি।
এইটা দরকার আছে। কি গো, কি করছো?
আমি এখন জাম ভর্তা বানাচ্ছি। আমাদের শুকনো মরিচ।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হঠাৎ করে প্ল্যান হলো জাম ভর্তা খাবো। তো যেই প্ল্যান সেই কাজ। তো জাম ভর্তা করা শুরু করে দিল আমার কাকি। তো আজকে বেশি কিছু বলবো না, তোমরা সবাই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা সবাই মিলেমিশে এইভাবে একসাথে সারাদিন হাসি ঠাট্টা করে আমাদের দিন কাটিয়ে দিই। আমাদের মনে হয় না কখন সকাল হয়েছে, কখন সন্ধ্যা হয়েছে। এভাবেই যেন সবাই সারা জীবন একে অন্যের সাথে সারা জীবন মিলেমিশ করে জীবন কাটিয়ে যেতে পারে আর খুশি আনন্দ করে, এটাই আমি চাই। তো তোমরা ভিডিওটা দেখো এবং এনজয় করো।
তোমরা দুইজন কি কেলু বড়ি খাইছো?
আমি
তোমরার মুখ দিয়ে কেলু বেরিয়েছে করে?
এই তার জন্য
কলকাতার লোক আইছে, ধর্মতলাতে আইছে।
আমাদের কলকাতায় কোনো মশা নেই।
কিন্তু হাত দিয়ে ভর্তা করলে ঢুকিয়ে রেখেছে, তার জন্য জামগুলি এসে না শক্ত হয়ে গেছে।
আমাদের দেশে জাহিরা করে, জাহিরা।
কম্পিটিশন চলছে। আমার মুখটা যখন দেবে তোর মুখটা খুব দিবা। আমার তো চিনি লাগে। তুমি চিনি দিছো না?
তোমার কি লাগবে? ঝোল।
সবচেয়ে আগে মশা তাড়াইতেইব, মশার লেগে।
তোমার কি লাগবে?
জুল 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 লাগবে,
ঝোল।
আমার মাসিমণিকে দেব,
ঝোল।
জুল Joule joule.
নিয়ে যান।
আচ্ছা, ঠিক আছে।
সেটা চলে না।
খাইছো না মনের মাই আয়ো।
টেস্টি হয়েছে।
হ্যাঁ,
স্কিম হচ্ছেন কি গো মাসি, আপনি শরীরটা ভালো না, আপনি ল্যাং ব্যাং সাইরা দিছেন।
জাম ভর্তা খেয়েছি,
এইটা দরকার আসলো।
খুব স্বাদ হলো। সবাই সঙ্গে বসে জাম ভর্তা খাওয়াই আলাদা মজা।
দাও, টাটা দাও,
মনের মা টাটা দিয়ে দাও।
টাটা দাও।